হ্যালো বন্ধুরা, আজকে আমরা কাচ্চি ডাইনে এসেছি কাচ্চি খেতে। তো আমাদেরকে কাচ্চি দিয়েছে আমাদের বড় ভাই, তিনি আছেন আমাদের সাথে।
হুম।
আজকে তিনি আমাদেরকে কাচ্চি খাওয়াইতে সাভার আশুলিয়া পল্লী বিদ্যুতে নিয়ে এসেছে। এখানে কাচ্চি ডাইনের লোকেশন অনুযায়ী তো আমাদেরকে তিনজনকে ইনভাইট করেছে, তারা দুজনও আছেন।
হ্যাঁ। হুম।
আরও তারা কি কি খাবে সেগুলো অর্ডার করতে গেছে। তো বড় ভাই আমাদেরকে কি মনে করে নিয়ে আসলো তা আমরা জানি না, কিন্তু তিনি অনেক ভদ্র, সভ্য এবং যারা পরিবেশন করতেছে তো তারাও অনেক নর্মভদ্র।
সত্যি কোনো
আমরা যেটা যেটা বলতাছি না বলার আগে সব কিছু এনে দিচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্যার, তিনি নিজে নিজে আগে নিজেরটা বেছে নিল, তারপরে আমাকে দিল, আমাকে এখন রাইস দিতেছে।
ঠিক আছে, আমরা ওখানে এখন হ্যাঁ,
তারপরে মনে মনে কি ভাবতাছে যে কাক কয়টা পিস দিবে, কে কয়টা খাবে। আমরা আগে বলছি যে আমাদের বসেকে দেন, হ্যাঁ বড় স্যারকে দেন, তো তিনি আগে আমাকে দিয়ে উদ্বোধন করলো।
না আর।